আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে বিএনপির 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি মেজর জেনারেল জিয়াউর রহমান সাহেবকে, যিনি এই দলকে বহুদলীয় গণতন্ত্রর প্রবক্তা এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন এবং আজকের এই দিনে জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা দীর্ঘ 17টা বছর নির্যাতন, জুলুম, অত্যাচারের বীরেও আমরা ছিলাম এবং আমরা থাকব। আজকের এই দিনে আমরা মসজিদে দোয়া এবং মন্দিরে প্রার্থনা করেছি, বিভিন্ন মন্দিরগুলাতে এগুলা করা হয়েছে। আমরা অত্যন্ত জাঁকজমকের সাথেই আমরা বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করতে চেয়েছিলাম, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ অনুযায়ী আমরা, যেহেতু বাংলাদেশে বন্যার্ত মানুষ না খেয়ে আছে, এজন্য আমরা ত্রাণ কার্যক্রম চালানোতে ব্যস্ত ছিলাম এবং মসজিদগুলোতে স্বল্প পরিসরেই দোয়া হয়েছে এবং মন্দিরে প্রার্থনা হয়েছে। আমরা বলতে চাই, আজকে দীর্ঘ 17টি বছর পরে মানুষ যখন জেগে উঠেছে, তখন ঠিকই মানুষ জাতীয়তাবাদী দলের তলে এসে দাঁড়িয়েছে এবং মানুষ কথা বলার সাহস পেয়েছে। তো আমি আশা করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ভাবমূর্তি সহ আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাবমূর্তি যেন বিনষ্ট না হয়। কারণ আমাদের মনে রাখতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতটি আসনে নির্বাচন করেছেন, যতবার নির্বাচন করেছেন, তিনি জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন। তাই উনার ভাবমূর্তি নষ্ট না হয়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। দীর্ঘ 17 বছর যাবৎ আমরা নির্যাতন এবং জেল জুলুম আমাদের উপরে হয়েছে, আমরা তা সহ্য করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকার নিচে ছিলাম, ভবিষ্যতে আমরা থাকব। আমি 10 নং নাজিরাবাদ ইউনিয়নবাসীর পক্ষ থেকে আবারও বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে।